নমস্কার, আমি সোনালি। আমার ইউটিউব চ্যানেল Sonali's Kitchen Diary তে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে নিরামিষ ছোলার ডাল রেসিপিটি শেয়ার করব। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক।
ছোলার ডাল বানাবার জন্য আমি 700 গ্রাম ছোলার ডালকে ভালো করে ধুয়ে প্রেসারে 4টে সিটি দিয়ে নিয়েছি। দেখুন ছোলার ডালগুলো গোটা গোটা এরকম থাকবে, কিন্তু এই যে চাপলে পুরো গলে যাচ্ছে। ছোলার ডালকে খুব বেশি গলিয়ে ফেলবেন না, ঠিক এরকম গোটা গোটা থাকবে অথচ সেদ্ধ হয়ে যাবে, এইভাবে সেদ্ধ করে নেবেন। এবার ছোলার ডালের একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি একটা বাটিতে 2 চামচ মতো আদা বাটা, 2 চামচ লঙ্কা বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দেব সামান্য একটু হলুদ। এবার এই সমস্ত কিছুকে আমি অল্প করে একটু জল দিয়ে ভালোভাবে গুলে রাখবো। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে বেশ কিছুটা সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে কিছুটা কুচনো নারকেল আমি দিয়ে ভেজে নেব। নারকেলগুলোকে হালকা লালচে করে ভেজে নেবেন। দেখুন নারকেলটা আমাদের হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আমি এই নারকেলগুলোকে তেল থেকে তুলে নেব। দেখুন সব নারকেলগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 1 চামচ মতো গোটা জিরে ফোড়ন দেব। এবার এই ফোড়নটাকে ভালোভাবে আমি ভেজে নেব। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে অল্প করে একটু হিং দিয়ে দেব। হিংটাকে তেলের মধ্যে একটু নেড়ে নিয়ে এবার আমি এর মধ্যে কেটে রাখা দুটো টমেটোকে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন।
টমেটো ভাজার সময় টমেটোর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো, তাহলে টমেটোটা খুব সহজেই গলে যাবে। দেখুন, আমাদের টমেটোটা সুন্দর গলে গেছে। এবার আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। এবার এই মশলার মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে মশলা কষলে মশলা থেকে সহজেই তেল ছেড়ে দেয় এবং রংটাও খুব সুন্দর আসে। মশলাটাকে এবার আমি ততক্ষণ কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখুন, মশলাটা আমাদের কষা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। ডালটাকে আমি মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ডালের বাটিটা ধুয়ে আমি মশলার মধ্যে একটু জল দিয়ে দেব। দেখুন, আমি ডালের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ছোলার ডাল জল টেনে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই আপনারা আপনাদের ডালের পরিমাণ অনুযায়ী জল ব্যবহার করবেন। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এই ডালটাকে ফুটতে দেব। দেখুন, ডালটা আমাদের ফুটতে শুরু করেছে। এই সময় আমি এর মধ্যে ভেজে রাখা নারকেলগুলোকে দিয়ে দেব। কিছুটা চিনি আর দেবো হাফ চামচ মতো লবণ। লবণ চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এই সমস্ত কিছুকে আমি ডালের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই হাইতে রাখবেন। এবার এটাকে আমি আর কিছুক্ষণ ফুটতে দেব। দেখুন, ডালটা ফুটে বেশ অনেকটাই ঘন হয়ে এসছে। এই সময় আমি ডালের লবণ মিষ্টিটা চেক করে নেব। যেহেতু ছোলার ডালটা একটু নিরামিষভাবে করছি, তাই একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগবে। দেখুন, ডালটা আমাদের অনেকটা ঘন হয়ে এসছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু গরম মশলার গুঁড়ো, 1 চামচ ঘি তো 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। দেখুন, আমাদের ছোলার ডাল রান্না কমপ্লিট। এইভাবে একবার বাড়িতে ছোলার ডাল বানিয়ে দেখবেন, আশা করি সকলেরই খেতে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ও ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন।